Hello everyone, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। আর অন্যান্য দিনের মতো আজও নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আর দেখতে পাচ্ছ আমরা অলরেডি একটা বাসে উঠেছি। এই বাসটা হলো, বলাই হয়নি আগে, তো তার জন্য দুঃখিত। এই বাসটি হলো আলিয়া ইউনিভার্সিটির বাস, ঠিক আছে। এই বাসটি অ্যাকচুয়ালি আলিয়া ইউনিভার্সিটির স্টুডেন্টদের জন্য বরাদ্দ। তো আমরা সেই বাসে চেপে বসলাম। অলরেডি আমার বন্ধু আমার পাশের সিটে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। তো আজকে আমরা যাব আলিয়া ইউনিভার্সিটির অন্যতম একটি ক্যাম্পাস। তিনটি অন্যতম ক্যাম্পাসের মধ্যে একটি অন্যতম ক্যাম্পাস হলো পার্ক সার্কাস ক্যাম্পাস এবং নিউ টাউন ক্যাম্পাস ও মেন ক্যাম্পাস হলো শিয়ালদা তালতলা ক্যাম্পাস। তো সেই শিয়ালদা তালতলা ক্যাম্পাসের উদ্দেশ্যে আমাদের বাসটি এখন রওনা হলো, দেখতেই পাচ্ছ। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের বাসটি এখন কলকাতা মেডিকেল কলেজের একদম সম্মুখে সিগন্যাল মোড়ে দাঁড়িয়ে পড়েছিল। তো এখন বাসটি রওনা হলো তালতলার দিকে, দেখতে পাচ্ছ I love Kolkata. তো বন্ধুরা চলো তালতলাতে নামি, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে ইনশাল্লাহ। তো বন্ধুরা অলরেডি দেখতে পাচ্ছ আমরা নেমে পড়েছি তালতলা একদম বাজারের সম্মুখে। আমাদের বাসটি পিছনে দাঁড়িয়ে রয়েছে, যেহেতু আর যাওয়া সম্ভব নয় তো এখান থেকে যেতে হবে। দেখতে পাচ্ছ তালতলা থানা, তো সেখান দিয়ে আমরা পাশ দিয়ে হেঁটেই যাচ্ছি একটুখানি। যদিও খুবই গরম পড়েছে, গরম প্রবেশ করলাম। তো এখন আমার বন্ধুর রুমে যাব, মোটামুটি হোস্টেলে গিয়ে উঠবো। কিছুক্ষণ রেস্ট নেওয়ার পর তারপর ক্যাম্পাসের ভিতরে যাব। ইফতার পার্টি যেখানে হচ্ছে সেখানেই যেতে তো হবে অবশ্যই। তো চলো আমরা হোস্টেলের ভিতরে যাই, দেখতে থাকো হোস্টেলটা কেমন, আর কমেন্ট করে জানাবে আজকের ভিডিওটা কেমন হচ্ছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করো এবং সাবস্ক্রাইব করো। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না প্লিজ দয়া করে তোমরা সাবস্ক্রাইব করো এবং বেশি বেশি করে শেয়ার করো। তো বন্ধুরা আমরা ফাইনালি পৌঁছে গিয়েছি হোস্টেলে রুমে। তো দেখো আমার বন্ধু দিনের বেলা সানগ্লাস পরে দাঁড়িয়ে রয়েছে, যদিও এখন আমরা বেরিয়ে পড়ব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা তালতলা আলিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রবেশ করছি, অলরেডি প্রবেশ করে ফেলেছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সামনে আরও সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে।
বন্ধুরা, একদম জোর কদমে আমাদের ইফতার মাহফিলের আয়োজন চলছে। এদিকে সিনিয়র দাদারা রয়েছে তাদের।
রাজি করলো সে জান্নাতি হলো। রমজানের রোজা এলো, রহমত বরকত নামলো, রমজানের রোজা এলো। এই মাসেতে আল্লাহ তাআলা নাজিল করলো কুরআন, সেতে ঢেলে দিল রবের যত এহসান। সেহরিতে দস্তারখানে নিয়া।
তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত ইতি করছি। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করো এবং লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।